আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে বিষয়টা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জানা প্রত্যেকটা নরনারীর জন্য ইমানের দায়িত্ব এবং আমাদের এটা জানা ফরজ যে আমরা এই বিষয়টা অবগত হওয়া, জানা এবং এটা জেনে আমরা আমল করা, মেনে চলা, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছুর সম্মুখীন হই যেগুলো আমরা জানি না। না জানার কারণে, না জানার থাকার কারণে আমরা কি করতে হচ্ছে, এগুলোকে অ্যাবাউট করে চলতে হচ্ছে, অথবা না জানার কারণে আমাদের ইমানের ক্ষতি হচ্ছে, আমলের ক্ষতি হচ্ছে, আমলে কাসির হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষগুলোকে পাঠানোর পরে কিভাবে জীবন পরিচালনা করবে, কিভাবে তার জীবন সে পরিচালনা করবে, কিভাবে সে তার ব্যক্তি জীবন পরিচালনা করবে, সামাজিক জীবন পরিবার পরিচালনা করবে, পরিবার জীবন পরিচালনা করবে, কিভাবে তার রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তাদেরকে বলে দিয়েছেন। শুধু বলেই দেন নাই, এবং আমাদেরকে বলে দেওয়ার জন্য, পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু কোরআন মাজিদ নাজিল করে ক্ষান্ত থাকেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এর পাশাপাশি আমাদেরকে নবী দান করেছেন। নবীর মাধ্যমে আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন, কিভাবে আমরা আমল করলে, কিভাবে জীবন পরিচালনা করলে আমাদের জীবন পরিবর্তন হবে, কিভাবে জীবন পরিচালনা করলে আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব, এই বিষয়ে আল্লাহ তাআলা সব কিছু আমাদেরকে বলে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। বিষয়টি হচ্ছে, আমাদের মধ্যে অনেকেরই প্রশ্নটা থাকে যে বর্তমানে অধিকাংশ মুসলিম, অধিকাংশ মুসলমান, অধিকাংশ ইমানদারের ভিতরে তাদের দেখা যাচ্ছে তাদের ভিতরে কি থাকে না, দিনই চিন্তা ভাবনা, মুসলমানের যে চিন্তা ভাবনা থাকা দরকার সেটা তাদের ভিতরে থাকে না। আখেরাতমুখী না হয়ে তারা দুনিয়ামুখী হচ্ছে। কেন হচ্ছে? এ থেকে আমরা কিভাবে বাঁচব এবং কিভাবে আমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারবো, মুসলমান হতে পারবো, কিভাবে আমাদের ইমানকে টিকিয়ে রাখতে পারবো, এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আজকে কথা বলবো। প্রিয় দিনী ও ভাই ও বোনেরা, আপনারা মনোযোগ সহকারে এই কথাগুলো শুনবেন এবং আমি আশা করি এর দ্বারা আপনাদের উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আগে আমরা দেখি যে মুসলমানদের কাজ কি, আল্লাহ তাআলা কেন মুসলমান বানিয়েছেন, কেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে দুনিয়াতে পাঠালেন, কেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে এত ভালোবাসেন এবং কি চায়, এই ভালোবাসা মহাব্বত আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে, এত কিছু দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, কেন দিলেন এবং আল্লাহ তাআলা আমাদের কাছে কি চায়? আল্লাহ রাব্বুল আলামিন চায় আমাদের কাছে আমরা যেন আল্লাহ তাআলার গোলামি করি। আল্লাহ তাআলা আমাদের কাছে কোনো ধন সম্পদ চায় না, আল্লাহ তাআলা আমাদের কাছে কোনো কি চায় না, কোনো পারিশ্রমিক চায় না, আল্লাহ তাআলা আমাদের কাছে কোনো টাকা চায় না, আল্লাহ তাআলা আমাদের কাছে কোনো অর্থ সম্পদ চায় না। আল্লাহ চায়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমার কাছে আমি কোনো ধন সম্পদ চাই না, তোমার কাছে আমি স্বর্ণ অলংকার চাই না, তুমি আমাকে টাকা দাও এটা আমি চাই না, আমি চাই তুমি দুনিয়াতে ভালো আমল করো। তুমি আমি তোমাকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কোন সুবহানাল্লাহ। তাহলে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কেন করেছেন? যেন আমরা কি করতে পারি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি। এখন আপনি যদি নিজেকে মুসলমান হিসেবে দাবি করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, এর মধ্যে এক নাম্বার হলো শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনাকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই কথার উপর আপনি কি দিতে হবে? স্বীকৃতি দিতে হবে। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আল্লাহ তাআলার বান্দা, এ কথা আপনাকে স্বীকৃতি দিতে হবে। এরপরেই হলো আপনাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। তাহলে সর্বপ্রথম হলো আপনি ঈমান আনা, যে আল্লাহ এবং রসুলের উপর আপনি ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের প্রতি আপনি কি আনতে হবে? ঈমান আনতে হবে। যদি এখন আপনি ঈমান আনেন, আপনি যদি নিজেকে প্রকৃত মুমিন, ঈমানদার, মুত্তাকি হিসেবে কি করতে চান, উপস্থাপন করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ওই যে আখিরাতমুখী কাজ করতে হবে, দুনিয়ামুখী কোনো কাজ করা যাবে না। আখিরাতমুখী কাজ কি?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এক নাম্বার হলো ওয়া আকামুস সালাত, আপনাকে নামাজ আদায় করতে হবে। ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে। ওয়া সাওমু রমাদান, রমাদান মাসে রোজা রাখতে হবে। ওয়া হাজ্জে বাইতুল্লাহ, আপনার উপর যদি হজ ফরজ হয়ে থাকে আপনি হজ আদায় করতে হবে। কন সুবহানাল্লাহ। তাহলে আপনি মুমিন হিসেবে, মুসলিম হিসেবে যদি নিজেকে নিজেকে কি করতে চান, পরিচয় দিতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? আপনাকে মুমিন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আপনি পড়তে হবে শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, রিজিকদাতা নাই, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা এবং রাসূল। এ কথা স্বীকৃতি দেওয়ার পরেই আপনাকে কি করতে হবে? আপনার আখিরাতমুখী কাজ করতে হবে, আপনার ইমানের পরিচয় দিতে হবে, আপনি নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, দান সদকা করতে হবে। তাহলে আমরা আজকে জানলাম যে যারা মুসলমান তাদের চিন্তা ভাবনা আখিরাতমুখী না হয়ে কেন দুনিয়ামুখী হচ্ছে। তার কারণ হলো দুনিয়ামুখী যদি আপনার চিন্তা ভাবনা হয়ে যায়, এর মধ্যে কয়েকটা কারণ আছে। এর মধ্যে এক নাম্বার হলো শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে। শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, যেটা আল্লাহর সাথে সে ওয়াদা করে এসেছিল যে রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিগুলো জান্নাতে যেতে পারবে না, তাদেরকে আমি জান্নাতে যেতে দেব না। তারা আমল করতে যাবে, আমি আমল করতে দেব না। তারা ঈমান রাখতে চাবে, ঈমান হারা হয়ে যাবে। তারা ভালো কাজ করতে যাবে, আমি তাদেরকে বাধা দিয়ে রাখবো। তারা দান সৎকা করতে চাইবে, আমি দেব না। সে রোজা রাখতে চাইবে, আমি তাকে দেব না। সে নামাজ পড়তে যাবে, আমি তাকে বাধা দিয়ে রাখবো। সে আমলের দিকে যাবে, আমি তাকে বাধা প্রদান করব, তাকে ওয়াসওয়াসা দেব। তাহলে শয়তান থেকে আপনাকে পানাহ চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে আপনি সব সময় আল্লাহ তাআলার কাছে আপনি শয়তান থেকে পানাহ চেয়ে চেয়ে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মওদুদ শয়তান থেকে, ওই শয়তান থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই। আয় রাব্বুল আলামিন, আপনি আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি কি করেন, পানাহ দিয়ে দেন। এরপরে আপনি কি করতে হবে, দুই নম্বরে আপনার দুনিয়ার চাকচিক্যের দিকে আপনি তাকানো যাবে না। আপনার ভাই কি করেছে, আপনার বোন কি করেছে, আপনার আশেপাশের বন্ধু বান্ধবেরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তারা হারাম খাইতেছে, হারাম ইনকাম করছে, এগুলোর দিকে আপনাকে তাকানো যাবে না। আপনি কি করতে হবে, আখিরাতমুখী চিন্তা করতে হবে। আপনি সাহাবাই কারামদের দিকে তাকান, সাহাবায়ে কেরাম যারা দিনকে দিন না খেয়ে খেয়ে কি করেছেন, ইসলাম এনেছেন, ধর্মের প্রতি অবিচল থেকেছেন, আল্লাহকে খুশি রেখেছেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকেছেন। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের প্রতি আমি সন্তুষ্ট। আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে দুনিয়ামুখী হওয়া যাবে না, আপনার দুনিয়ার চাকচিক্যের দিকে তাকানো যাবে না যে অমুক খুব ভালো চলছে তার দিকে আপনি তাকানো যাবে না। আপনি আপনার নিজের দিকে তাকান, আপনার নিচে যারা আছে, যারা আপনার থেকে আরও নিম্ন, যারা খাইতে পারছে না, আপনি তিন বেলা খাইতে পারছেন, সে পারছে না, তার দিকে আপনি তাকান। আপনি কাপড় পরতে পারতেছেন, সে পরতে পারতেছে না, তার দিকে তাকান। তাহলে আপনার প্রতি আপনার ভিতরে আল্লাহর শুকরিয়া চলে আসবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম মুসলমান দুনিয়ামুখী হলে পরে সে আখেরাত ভুলে যাবে। দুনিয়ার মুখী কি? দুনিয়ার সম্পদের দিকে তার লোভ থাকা যাবে না, দুনিয়ার চাকচিক্যর প্রতি তার লোভ থাকা যাবে না, দুনিয়ার অর্থের দিকে তার লোভ থাকা যাবে না। যদি দুনিয়ার অর্থ, দুনিয়ার সম্পদ, দুনিয়ার চাকচিক্য তার ভিতরে চলে আসে, ওই মানুষ কখনো মুসলিম হতে পারবে না। কন্যা উজবিল্লাহ। তাহলে আমরা আজকে বুঝলাম যে আজকে যে বিষয়টা আমরা ক্লিয়ার করতে চাইছি যে বর্তমানে মুসলমানদের চিন্তা চেতনা তাদের কি হতে যাচ্ছে, দুনিয়ামুখী হতে যাচ্ছে, আখেরাতের চিন্তা তাদের ভিতরে নাই। আখেরাতের চিন্তা না থাকার কারণ হলো যে তারা কি